নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে করব পেঁয়াজ কলি দিয়ে বাটা মাছ। তো দেখো এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি আর মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমি এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে সরষার তেল গরম করে নিচ্ছি। যে কোনো মাছ যদি একটু বেশি সরষার তেলে ভাজা যায় সেই মাছের কিন্তু টেস্ট বেশি হয়। অনেকে বলতে পারো আমি তেল বেশি খাই, হ্যাঁ গো আমাদের একটু তেলটা বেশি লাগে, তার জন্য কিছু করার নেই। তো ওই অত সাদা ফ্যাটফ্যাটা খাবার কেউ পছন্দ করে না আমাদের। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব উল্টে পাল্টে। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি বড় নাই, খুব ছোট ছোট আছে, খুব ছোটও না আর খুব বড়ও না। এই ধরনের মাছ যদি এইভাবে রান্না করা যায় শীতের সবজি খুবই অসাধারণ লাগবে। তো দেখো দেখতে থাকো আমি কত কীভাবে মাছ টাছগুলো ভাজছি আর কীভাবে রান্না করছি। আর আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। একটা কমেন্ট আমার খুবই, তোমাদের একটা কমেন্টের জন্য ভিডিও বানাতে অনেকটাই ভালো লাগে। তো দেখো আমি মাছটা ভাজা হয়ে গেছে আমার, মাছটাও ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি একটু কালো জিরে ফোড়নে দিয়ে নিব। এবার আমি রসুন কুচি আর পেঁয়াজটা গ্রেট করে রেখেছি, এটাকে খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হবে না ততক্ষণ অবধি। খুব ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিব। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। তারপরে আমি একটু মশলা দিয়ে নিব, সামান্য একটু মশলা দেব, বেশি দিব না। এটাকে খুব ভালো করে আগে কষাবো, তারপর আমি মশলাটা দেব। খুব ভালো করে কষাতে হবে, নালে কিন্তু এই তরকারি টেস্ট হবে না। এবার আমি দিয়ে দেবো একটু আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। খুবই সামান্য একটু দিয়েছি, এক চামচের মতন। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ আমার মশলাটা কষানো হবে না। তোমরা বাটা মাছ দিয়ে কে কে এভাবে পেঁয়াজকলি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। এবার আমি টমেটোটা দিলাম আর পেঁয়াজ কলিটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ভয়েসটা আমি পরে দিচ্ছি। খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার হলেও করে দেখবে আমার কথা শুনে।
খুব ভালো করে এখানে আমি ইয়ে করে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে মাছগুলোকে গুছিয়ে দেবো, যেভাবে সাজিয়ে নেয় সেভাবে গুছিয়ে নিব। এর ওপর থেকে এবার ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাও একটু বেশি দিতে হবে, তাহলে যে টেস্ট হবে। এবার আমি পাঁচ পাঁচ মিনিটের জন্য কড়াইটা ঢাকা চাপা দিয়ে দিব। তো আমি পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখো এখানে কিন্তু মজে গেছে। আর এটা কিন্তু একটু সাবধানে নাড়তে হবে। আর অনেকটা কিন্তু জল ছেড়েছে টমেটো পেঁয়াজ কলির, এই জলেই কিন্তু বাটা মাছটা রান্না হবে, এক্সট্রা কোনো কিন্তু জল দিতে হবে না। এটা কিন্তু একটু সাবধানে নাড়াতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। তোমরা চাইলে এর মধ্যে বড়ি দিতে পারো। তো ঘরে আমার বড়ি ছিল না, এখনও বড়ি তৈরি হয়নি আমার। তো বড়ি তৈরি হলে তখন আমি তো বেশ বড়ি দিয়েই সবজি অনেক অনেক রান্নাই করি, বড় মাছ ছোটো মাছ। দেখো এখানে টমেটোর কিন্তু অনেক জল ছেড়েছে, পেঁয়াজ কলিরও জল ছেড়েছে। এই রান্নাটা গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করতে হবে, বেশি হাই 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 ইয়ে দিয়ে দিলে রান্নাটা কিন্তু ভালো হবে না। আস্তে আস্তে কিন্তু নাড়াতে হবে সাবধানে, যত সাবধানে নাড়াবে তত ভালো লাগবে। আর যত গ্যাস কমিয়ে রান্না করবে ততই কিন্তু রান্নাটা ভালো লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর হচ্ছে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো আমি পাঁচ মিনিট পরে এসেছি, তবুও কিন্তু তরকারি এই বাটা মাছের পেঁয়াজ কলি দিয়ে করেছি, তবুও ফুটছে, খুব সুন্দর হয়েছে। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ।